নমস্কার, গুড ইভিনিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছি, যেহেতু আগামীকাল সরস্বতী পূজা, তো এখানে মিষ্টি নিয়ে নিলাম, তারপর এখানে ফল নিচ্ছি। তো এই যে জায়গা থেকে সব ফল নেব না, দু চারটে ফল এখান থেকে নেব, আবার কিছু ফল বাজারের ভিতরে যাই দিয়ে ওখান থেকে নেব। আর আজকে ফলের দাম বলতে হবে না, আপনারা বুঝতেই পারছেন অনেকটা বেশি, যে যেমন পাচ্ছে সে সেরকম দাম নিচ্ছে। এই পুজো আছে স্পেশাল স্পেশাল দিনগুলোতে একটু বেশি দাম হয়। তো এখান থেকে ফল অল্প নিয়েছি, এখন এরপরে ফুল নেব। ফুল আজকে ফুলের মধ্যে জব নিতে হবে, ফুলের দোকান থেকে জব নেব, তারপরে আম্রপল্লব, তারপরে পান পাতা, পলাশ ফুল, হলুদ, যেগুলো হলুদটা আর কি বেটে কালকে সকালে মেয়েগুলো মাখবে, আমি মাখবো, পিন্টু মাখবে মাখবে মেয়েকে তারপর স্নান করতে হবে। তো এইসব নিচ্ছি। তারপর ফুলের মালা, সিংহাসনে একটু ফুলের মালা দিয়ে সাজাবো সেই মালা, তারপরে ঠাকুরের গলায় মালা দেবো সেই সব মালা। তো এই সব কিছু নিয়ে এখন এরপরে বাড়ি যাব। গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট দিন। তো এখন এবারে সকাল সকাল আজকে উঠে তোড়জোড় করে এখন লেগে পড়েছি। আগে নিজে একটুখানি পরিপাটি হয়ে নিজেকে সাজিয়ে নিলাম, তারপরে এখানে একটু আলতা পরলাম। তো পুজো আচ্ছার দিন একটুখানি আলতা পরতে হয়। আর সত্যি কথা বলতে আমার না অনেক আলতা বাড়িতে জমে গেছে, সেই জন্য আমি তারও আরও সেগুলোকে শেষ করার জন্য পরলাম। তো তারপরে সিংহাসনটা সাজিয়ে নিয়ে আগে আমার যে ঘরে ঠাকুর আছে সেইগুলো আমি আগে পুজো দিয়ে নেবো, তারপর তো ঠাকুরমশাই এসে সরস্বতী পূজা করবে। তো এখানে আমি গণেশ, লক্ষ্মী, সরস্বতী, মা মনসা, শিব, শম্ভু সব ঠাকুরকে পুজো করে নিলাম। নিয়ে তারপরে এখন রান্না বলতে আজকে পোলাও, আলুর দম এসব করবো। তো আলুর দমটা আমি করব আর পোলাওটা আমার ফ্রেন্ড এসে করবে। আমার বাড়ির ঠাকুরের পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন মা সরস্বতীর যে পুজো হবে তার জোগাড়গুলো আমি করে নিচ্ছি। তো এখানে আমি কাজ একটু আগিয়েই রাখি, কারণ ঠাকুরমশাইদের তো অনেক বাড়িতে পুজো ধরা থাকে, তো এসে ওনারা তাড়াহুড়ো তাড়াহুড়ো করেন, মানে সামনে আমি সব সাজিয়ে রাখলেও ওনারা ওনারা খুঁজে পান না, এরকম অবস্থা। তো সেই জন্য তারপরে আমাকে ঠাকুরমশাই বলেই রেখেছিলেন বা যখনই পুজো করতে আসেন, যেমন লক্ষ্মী পুজো যখন করতে আসেন তখন বলে রেখেছিলেন যে আমাকে কাজগুলো একটু আগিয়ে রাখবেন, আমার কাজগুলো মানে ফুল টুল সব ঠিকঠাক গুছিয়ে রাখবেন। তারপরে এই যে যেগুলো আমি স্বস্তিক চিহ্ন যেগুলো আঁকলাম ওগুলো করে রাখবেন। এগুলো আমি আগে করতাম না, ঠাকুরমশাই এসে করতো। তো একটুখানি উনি বলেছিলেন যে আমার এই কাজগুলো একটু এগিয়ে রাখলে তাহলে আমার সুবিধা হয়, কারণ ওনাদের অনেক পুজো ধরা থাকে তো। তো সেই জন্য আমি ডাব ডাব সব ধুয়ে তারপরে যেটাতে ঘট পাতবে আর কি, তো সেই তামার ঘরটার মধ্যে আমি সব স্বস্তিক চিহ্ন বলুন আর বলুন সব এঁকে টেকে একদম সব রেডি করে রেখেছি। জাস্ট উনি আসবেন আর মন্ত্র বললেই মোটামুটি আমার পুজো কমপ্লিট হয়ে যায় আর কি। এখানে মেয়েদের বই খাতা, তারপরে পেন এইসব দিয়েছি। আর এগুলো দশকর্মা জিনিসগুলোকে এগুলো গুছিয়ে নিয়েছি। আমার এক একটা জায়গাতে আমি একটা এক একটাভাবে গুছিয়ে রাখি। ফুল একদিকে, তারপরে দশকর্মা জিনিসগুলো এই পাত্রটার মধ্যে গুছিয়ে রাখি। তারপরে এখানে এই যে কর্পূর, পঞ্চপ্রদীপ সব এগুলো রাতেরবেলায় কালকে ধুয়ে মেজে হ্যাঁ মুছে রেখেছিলাম, তা নাহলে না একটা জলের দাগ লেগে যায়। আমি এটা আগে করতাম না, তো দেখতাম যে মাজা ঘষা এই থালা বাসনগুলো মুছে না রাখার জন্য কীরকম দাগ দাগ হয়ে যায়। তো সেই জন্য ধুয়ে মেজে তারপরে আবার মুছে রেখে দিয়েছিলাম, যাতে আমার সকালবেলা আর মাজামুজি করতে না হয়। তো আমার এখানে মোটামুটি এই কাজ সব কমপ্লিট হয়ে গেছে, গুছিয়ে দিয়েছি। এবারে ঠাকুরমশাই আসার জন্য ওয়েট করছি। কি লাগছে মাঞ্জা, দারুণ দিয়েছিস, ব্যাপক লাগছে।
হ্যাঁ,
আসুন হিরো, হিরো আসুন।
এই নজর মারিস না, নজর মারিস না।
এই মেয়েগুলো কই?
স্কুলে সব বন্ধুরা ডাকছে, বারবার ফোন করছে।
হ্যালো হ্যালো,
তো পুষ্পাঞ্জলি কি স্কুলে দেবে নাকি
না, যেখানে আগে হবে দিয়ে দেবে।
হ্যাঁ বিকালে বিকালে পাশের সময় ফোন করবি?
সেখানে দিয়ে দেবে? ছোটটাকে তো নিয়ে আসতে পারতে।
সব বন্ধুরা এখান দিয়েই তো।
সুন্দর লাগছে তোকে, বস বস।
বলবো
এই বাপি এটা না।
ওইটা ঠাকুরের ওখানে তুই দিয়ে দে।
আর বলছি কি, মালা আছে, এটা মাকে পরিয়ে দে।
তুমি কখন আসবে দাও?
আর পলাশ ফুল আছে, যখন অঞ্জলি দেবে তখন একটু ওর হাতে।
ঠিক আছে ঠিক আছে, ফিল্টার থেকে নে। এসে পোলাও বসাচ্ছি, আমি আলুর দম করেছি, ও পোলাওয়ের দায়িত্ব। এখানে আলুর দম করা হয়ে গেছে আমার, চাটনি হয়ে গেছে, শুধু পাঁপড়টা তখন গরম গরম ভাজবে যখন খাবে। আলুর দম, পোলাও, চাটনি, পাঁপড় আর মিষ্টি, ব্যাস। সেই মেশিনটা চালানো আছে তো,
আমি কি করে জানবো? সুইচ অফ করিস নাকি তুই?
মাঝে মাঝে অফ করে দিই। এখানে একজন হিরোর মতো সেজে যে বসে আছে, ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে এসছে দুজনে। হ্যাঁ, যেন সেই কি বলে, কি জুলিয়েট বলে ওটাকে, হ্যাঁ কি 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 আরো বলো, হ্যাঁ রোমিও জুলিয়েটের মতো।
রোমিও জুলিয়েট, রোমিও জুলিয়েট কথা বলছি।
হ্যাঁ দুজনে কি মাঞ্জা দিয়ে। টাইম টু টাইম দোকান
তুই কিছু বল না, দাঁতে লিপস্টিক লেগে কেন তোর?
করেছি তাড়াতাড়ি করে, সেই জন্য তো পুজোর জোগাড়, এদিকে আলু দম করবো।
আরে কটার সময় রেডি?
হ্যাঁ ফোন বাজে ধরো।
কটার সময় ফোনের ফোনে ছোট মেয়ের ফোন।
ওর মেয়েগুলো এখন স্কুলে গেছে, আসবে এখানে।
নাহলে বড়।
আমার দেখো কাজের মাসির মতো কোমরে আঁচল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ তুই
হ্যাঁ
হ্যাঁ সিধা চা খাতে
যা করবি
বসাচ্ছি। তুই খাবি ইয়ে সীমা চা?
কি রে? হ্যাঁ
তাহলে বসাই।
এখন না, পরে।
এটা কি দেখালে ভালো লাগবে? তাড়াতাড়ি হাত ধুচ্ছে, অলরেডি অন হয়ে গেছে। আপনি যতই একদম জেন্টেলম্যান সাজার চেষ্টা করুন।
এই থালা শুদ্ধ
না থালাটা ফেরত দেন, আমি লোকে দিতে পারবো না।
থালাটা ফেরত দিতে।
আমি বলছি শঙ্করদাকে বন্ধ করে দিয়েছে কিনা কে জানে, একটা ফোন, নাহলে শুধু শুধু আমি আবার যাবো ঘুরে আসবো।
বন্ধ করেনি আর।
আমার আগে দুটো প্লেট জমা আছে, একটু দয়া করে দিয়ে দেবে। কেন?
ওই নিয়ম আছে তো কিছু, ওই জন্য নিয়ম অনুসারে কাজ।
আপনাদের একটা জিনিস দেখাই, এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। আর চলুন এবারে ওই রুমে চলুন, তাহলে বুঝতে পারবেন যে কি দেখাতে চাইছি। ওই ফোন কুটুক কুটুক
নিজের ছবি দেখছি।
দেখি কেমন তুলেছিস ছবিটা। কেন মা সরস্বতী কিন্তু তোর বুদ্ধিটা কেড়ে নেবে। আজকে পুজোর দিনে তুই পড়াশোনা করছিস, মা সরস্বতী যেদিন পুজো হয় সেদিন পড়া বন্ধ রাখতে হয়। কি হ্যাঁ
এই মা সরস্বতী সুপ্রিমেসি নিয়ে পরীক্ষা পাস করা যায় না।
কি মা সরস্বতী
সুপ্রিমেসি নিয়ে কখনো পরীক্ষা পাস করা যায় না।
তুই কীভাবে পাস করা যায়? উনি যদি তোকে আশীর্বাদ করে, ওনার আশীর্বাদে হাত তোর মাথায় থাকলে তবে তো তুই পাস করবি। হাসবি না, এক চড় মারবো। এরকম হেয় করা হাসি আমার একদম ভালো লাগে না। সরস্বতী পুজোর দিনে পড়তে নেই, সবাই কি সুন্দর শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছে, আর তুই এখানে একটা জামা পরে কার্টুন হিসেবে চুপ করে বসে বই নিয়ে পড়ছে। আর বইগুলো আবার তুলে নিয়ে পালিয়ে আসছিল, বলছে আমার বই ঠাকুরের কাছে দিতে হবে না, যে বইগুলো দরকার নেই সেই বইগুলো দিয়েছে। লোকে কঠিন কঠিন বইগুলো দেয় যেগুলো তো কাঁচা অঙ্ক, মানে আর কি ম্যাথ ফিজিক্স,
বাংলা আর হিন্দি বইটা দিয়ে দিই।
বাংলার হিন্দিটা আমি দিয়েছি। সিরিয়াসলি আজকের দিনে অবশ্য মেয়েটা দোষ নেই, বুধবারে পরীক্ষা পাঁচ তারিখ থেকে, তাও ফাইনাল পরীক্ষা। আর আমি নিয়ে আসছি।
তোকে বললাম আসছি আমরা।
আরে ঠিক আছে, না কিছু না, না
ঠিক আছে, আর কিচ্ছু না, আর কিচ্ছু না বোধে।
মেলা যাবি তো?
হ্যাঁ সন্ধ্যেবেলায়
মেলায়
সুগার সুগার হাই হয়ে গেছে। আমি এটা খাবো না, এটাও খাই না,
সন্ধ্যাবেলা মেলা যাবো বললো তো,
রসগোল্লা
কিচ্ছু না। মিষ্টি সুগার হাই, সুগার হাই
একটা, একটা রস,
থাকবে মেলা বন্ধ।
হয়ে গেছে।
একটা রসগোল্লা।
আজকে সকালেই একশো তিপ্পান্ন সুগার।
আচ্ছা চাটনি পাঁপড়টা, আচ্ছা রসগোল্লা একটা খেতে হবে।
হুম, না আমি খাই না। কালকে এগারোটা।
হয়ে গেছে ফটোগ্রাফি, এবার খেতে দিই। কটা বাজে ঘড়ির দিকে তাকিয়ে দেখ, পৌনে পাঁচটা।
আমরা এরকমই খাই বাড়িতেও।
ঘুরে বেরিয়ে ছবি তুলে।
ঠিক আছে, দেখছি, সীমার কাছে দেখছি, দাঁড়াও।
এখন তাড়াতাড়ি সন্ধ্যা হয় তো, ছটা সোয়া ছটা আরতি হয়। তুই তোর মা দেখেছি
কোথায় কোথায় যাওয়ার ঠিকানা হচ্ছে এটা?
বাবুঘাট।
বাবুঘাট।
হ্যাঁ, বেনারসে যেরকম, হ্যাঁ গঙ্গার পাড়ে যেরকম আরতি হয়, ঠিক আরতি দেখে আসবি।
হাতটা ধুইনি পর্যন্ত বক বক করতে লেগেছে। ঠাকুরমশাই আমাকে নিজে মুখে বলেছিলেন যে আমাদের বাড়িতে আজকে খাবেন। আমি বলেছিলাম, আমাকে বলেছিল মেনু কী, আমি বলেছিলাম খিচুড়ি, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি। বলেছিল না খিচুড়ি না, পোলাও আর আলুর দম করুন, আমি দুপুরে খেতে যাবো। তো আমি বলছি ঠিক আছে। তো ওনার কথা অনুযায়ী পোলাও আলুর দম করেছিলাম। আর এখানে মেঘাকে এখন সাজিয়ে দিচ্ছে সীমা। এখন আমরা সবাই মিলে মেলায় যাব। মেলার ব্লগটাও দেবো কদিন বাদে। তো এই ব্লগটা এখানেই এন্ড করলাম, অনেকটা বড় হয়ে গেছে ব্লগটা। যদি আমার ব্লগে কিছু ভালো লাগে তো প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট করবেন। তো আজকের মতো টাটা।